সাহেববাবু, এরা খুবই সাংঘাতিক মনে হচ্ছে। সাহেববাবু, আমাদের কাছে যা যা আছে ওদের দিয়ে দিই, তারপর এখান থেকে যাই আমরা। হ্যাঁ
মেয়েটাকে দেখে বুদ্ধিমতী মনে হচ্ছে, ছেড়ে দে একে।
সাহেববাবু, দাদা এই নিন।
আরে আর কিছু নেই আমার কাছে, কিছু নেই।
দাদা, দাদা দেখুন, আমার কাছে আর ওনার কাছে যা ছিল আমি সব দিয়ে দিয়েছি। এবার আমাদের যেতে দিন আপনি।
এভাবে কি করে যেতে দেব? কষ্ট করে খাই আমরা।
ত্রিশালা মা, আমাকে ক্ষমা করে দিস। আমি তোকে প্রমিস করেছিলাম কখনো কখনো কোনো রকম কোনো কষ্ট হতে দেব না তোর। আর আজকে আমাকে নিজের হাতে তোকে ইঞ্জেকশন দিতে হচ্ছে, কিন্তু কি করব মা, আমার কাছে আর কোনো উপায় নেই। ক্ষমা করে দিস মা আমায়। ত্রিশালা, ত্রিশালা আমার,
আমাকে আটকাতে চাইছিলিস তুই? এবার তোর শ্বাস আটকে যাবে।
ত্রিশালা!
বেয়ান,
কি করছেন
দিদি, আমি আমার সোনার আংটিটা খুঁজছি, বুঝতে পারছি না কোথায় রেখেছি। এখানেই তো রেখেছিলাম।
আপনি? কেন চিন্তা করছেন? কার এত বড় সাহস আছে যে আপনার জিনিসে হাত দেবে? নিশ্চয়ই কোথাও রেখে ভুলে গেছেন আপনি। আমি তো ত্রিশলাকে দেখতে এসেছিলাম, কেমন শরীর আছে এখন ওর?
না না দিদি দাঁড়ান না, ত্রিশালা এখন ঘুমোক বরং। রাত্রে রাত্রেবেলা জ্বরটা এত বেড়ে গেছিল, বেচারা ঘুমোতেই পারেনি একদম।
কিন্তু আমি তো ওকে ওষুধ দিতে এসেছি।
ওষুধের কৌটোটা আপনি এখানেই কোথাও রেখে দিন, ত্রিশালা উঠলে আমি দিয়ে দেব।
ঠিক আছে, এগুলো আপনিই রাখুন, ভুলবেন না, দিনে দুবার খাওয়াতে হবে।
Thank god আমি বেঁচে গেছি। যদি করুণা দিদি ত্রিশালাকে এই অবস্থায় দেখে ফেলতো, বিশাল একটা গন্ডগোল হয়ে যেত। এটা ভালো হয়েছে।
এটা জয়সলমীরের জাগ্রত এক মন্দির থেকে আনা সিঁদুর, এটা ওর সিঁথিতে লাগিয়ে দেবেন।
ক্ষমা করবেন করুণা দিদি, আমি আপনাকে বলতে পারলাম না, কিন্তু পৃথিবীতে এমন কোনো ওষুধ নেই যেটা আমার ত্রিশালাকে সাহায্য করতে পারে।
ওকে না মেরে ছেড়ে দিলে লোকে আমাদের ভীতু বলবে। কে? হ্যাঁ?
সাহেববাবু,
এই মার ওদেরকে।
হে দেবী মা, ওরা তো থামার নামই নিচ্ছে না।
ছাড়ো। জয় মা জগদম্বা। সাহেব বাবুকে মারবি? সাহেব বাবু, সাহেব বাবু, আপনি ঠিক আছেন? কোথাও লাগেনি তো আপনার? হ্যাঁ দেখি।
হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু
আজ তোদের সবাইকে আমি মজা দেখিয়ে ছাড়বো।
এসব কি হচ্ছেটা কি এখানে? এর এক চড়ে সবাই পড়ে যাচ্ছে। যদি এ লড়তে পারে তাহলে আমিও লড়তে পারবো।
যদি দম থাকে তো আয়। আজকে ভালো করে দেখাবো তোদের কত ধানে কত চাল।
এসব কি হচ্ছেটা কি?
হ্যাঁ, এই ধর ওদেরকে।
সাহেব বাবু, সাহেব বাবু, সাহেব বাবু, আপনি ঠিক আছেন?
আর তুমি কি খাও বলবে? তুমি এইভাবে সবাইকে মারছো কি করে?
সাহেব বাবু, আমিও বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে যে দেবীমাই আমাকে শক্তি দিচ্ছেন।
খোলো তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো, শুধু আর কিছুক্ষণ এভাবেই মার খেয়ে যা। হ্যাঁ, ত্রিশালা ম্যাডামকে সাহেববাবুকে বাঁচানোর সময় দে। একবার এই কাজটা হয়ে গেলে না আমাদের কাছে অনেক টাকা চলে আসবে।
কটা বাজে এখন?
দুপুর দুটো বাজে ম্যাডাম।
কি, দুটো বেজে গেছে? না, আবির আমার জন্য অপেক্ষা করছে নিশ্চয়। আমাকে তো দেবী মায়ের মূর্তি আনতে যেতে হতো। এসব এসব কি পড়েছি আমি?
কিন্তু ম্যাডাম, দাদাবাবু তো সকালেই চলে গেছেন।
সকালেই চলে গেছে আমাকে ছাড়া?
হ্যাঁ।
তুমি যাও, আমি দেখছি।
ঠিক আছে ম্যাডাম।
এ আমি কি করলাম? আবিরের সাথে যাওয়ার এত ভালো সুযোগটা মিস করে গেলাম। ও, ওই গুন্ডাগুলো, ওরা তো আবিরের অপেক্ষা করছে, আমায় ওদের আটকাতে হবে।